আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমার ফার্মে আপডেট দিতে আসলাম। তো কয়েকদিন ধরে খুব বেশি ব্যাঙের উৎপাত হইছে বৃষ্টির কারণে, সেজন্য আমি সাইড দিয়ে ফার্মের এখানে নেট দিয়ে দিছি যেন ব্যাঙ আর না ঢুকতে পারে। এখানে একটা ছোট একটা জায়গা রাখছি শুধু আমার ঢোকার জন্য। আর আমার ফার্মে আজকে কী কী মাছ আছে সেগুলো আজকে একটু আপনাদের দেখাবো। তো প্রথমে এখান থেকে শুরু করি। এখানে কিছু আরটিপির বাচ্চা আছে, এখানে আরটিপির কিছু বাচ্চা আছে। এখানে আমি ফ্রাই বড় করি, তারপরে ওই পাশে ট্যাঙ্কগুলোতে রেখে তারপরে হচ্ছে সেমি অ্যাডাল্ট হলে তারপরে বড়গুলো ট্যাঙ্কে সেপারেট করে রাখি। আর এখানে আছে জার্মান স্নো হোয়াইটের ফ্রাইগুলো। আর এখানে আছে কিছু ব্ল্যাক মস্কো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এখানে ব্ল্যাক মস্কো আছে, যেখানে এগুলা অনেকগুলা এখান থেকে সর্টিং করতে হবে, অনেকগুলোর কালার আসে নাই বা কালার ভিন্ন আসছে। এখানে সব ব্ল্যাক মস্কোগুলো আছে, হাত দিলে ওরা চলে আসে। তো এখানে ব্ল্যাক মস্কো আছে। আর এখানেও আছে জার্মান স্নো হোয়াইটের ফ্রাই, দেখতে পাচ্ছেন। আর এই ট্যাঙ্কটা রেডি হচ্ছে। এই ট্যাঙ্কে আগে কিছু মিক্স ছিল, মিক্সগুলো সরিয়ে নতুন পানি দিয়ে হর্নট দিয়ে রাখছি। ট্যাঙ্কটা রেডি হচ্ছে, পানিটা রেডি হোক, তারপরে এখানে একটা কোনো ভালো কিছু নিয়ে আসার ট্রাই করব, ভালো মাছ অ্যালবিনো প্রজাতির। আমার ইচ্ছা আছে ব্লু টপাস নিয়ে আসার। আর এখানে আছে আমার আরটিপি, আরটিপির এগুলো অ্যাডাল্ট, হ্যাঁ নিউ অ্যাডাল্ট এগুলো দেখতে পাচ্ছেন। আর সাথে কিছু জেব্রা মাছ রাখছি। জেব্রা মাছ রাখার কারণ হচ্ছে আপনার আমার অনেক বেশি স্নেল হয়, হ্যাঁ স্নেল ডিম পারলে সেই জেব্রা মাছগুলো খেয়ে নেয়, সেজন্য আর কি এখানে কিছু জেব্রা মাছ রাখা আছে। এখানে আরটিপি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আরটিপি হইছে, দেখতে পাচ্ছেন। আর এই বড় ট্যাঙ্কে আছে আমার সান্টা ক্লজ, ডাকউইড দিয়ে পুরা ভরে গেছে। সান্টা ক্লজগুলো কোথায়? এখানে বড় ট্যাঙ্কে কিছু সান্টা ক্লসের ফ্রাই আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন কিনা, এগুলো বড় হচ্ছে, এখান থেকে আমি আবার চেঞ্জ করে ফেলবো। একটা মাছ ধরে দেখানো যায় নাকি জানি না, না ধরা যাচ্ছে না। তো এই তো বড় ট্যাঙ্কটা আমার পরিষ্কার করতে হবে, ডাকউইড দিয়ে ভরে গেছে, কারণ ডাকউইড থাকলে মাছ যে নিচে কেমন আছে সেটা বোঝা যায় না। বড় ট্যাঙ্কটাতে অনেকদিন হাত দেওয়া হয়নি, জাস্ট পানি খাবার দেওয়া হয় এইটুকুই। আর এই পাশে এগুলো ছোট ছোট ক্যারেটেও হচ্ছে আমি মাছগুলো বড় করি। তো এখানে আছে সেমি অ্যাডাল্ট সাইজের কিছু আরটিপি, এগুলো আমি আলাদা করে সব বড় করি, মেল ফিমেল। এখানে আছে সান্টা ক্লসের বাচ্চা, দেখতে পাচ্ছেন কিনা। তারপরে এখানে কিছু আরটিপির বাচ্চা আছে, হয়তো বা দেখা যাবে না, আছে প্রায় 10-15-20টার মতো আছে। আর এইখানে আছে আমার আরটিপির ফিমেলগুলো। হ্যাঁ, আরটিপির মেলগুলো ওখানে আমি সাইড করে রাখছি, আর এখানে ফিমেলগুলো আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমি সব কিছুই সিলেক্টিভ ব্রিড করাই, আমি মেল ফিমেল আলাদা করে আলাদা করে যেগুলোর কোয়ালিটি ভালো আসে সেগুলো দিয়ে আমি ব্রিড করাই। আর এখানে কিছু ব্ল্যাক মস্কোর ফ্রাই আছে, এখানে কিছু ব্ল্যাক মস্কোর ফ্রাই আছে, যাই হোক। আর এই ট্যাঙ্কে আমি করতেছি রেড শ্রিম্প। রেড শ্রিম্প মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে জায়গায় জায়গায় রেড শ্রিম্প আছে, দেখতে পাচ্ছেন কিনা, হর্নটে লেগে আছে। নিচে আরও আছে। আমি শ্রিম্পের ট্যাঙ্কে একদমই হাত দিই না, শিম যেভাবে আছে সেভাবে থাকে, শিম্পের সাথে কোনো মাছ রাখি না, শুধু শিম্পই থাকে। আর এখানে আছে আমার ব্লু শিমগুলো। ব্লু শিম দেখানোটা একটু কঠিন হয়ে যাবে, কারণ তারা সবসময় নিচে থাকে। হ্যাঁ, একটু তাও দেখি দেখানো যায় কি না। আচ্ছা, ওই যে একটা দেখা যাচ্ছে, এইটা ব্ল্যাক দেখতে মনে হচ্ছে, বাট এটা ব্লু শিম্প। হ্যাঁ, আমি প্রত্যেক মাসে একবার করে সর্টিং করি, কারণ ব্লু শিম থেকে অনেক সময় ব্ল্যাক শিম্পও বের হয়, চকলেট শিম্পও বের হয়, এগুলো আমরা আলাদা করে রেখে দিই। আর এখানে আছে ব্ল্যাক শিম। ব্ল্যাক শিম কি দেখা যাবে? হ্যাঁ, এই তো, এই যে ব্ল্যাক শিম্প আছে এখানে কোনাতে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক শিম্প আছে। আর এখানে আছে আমার কিছু ডাম্বো মোজাইক, হ্যাঁ, কিছু ডাম্বো মোজাইক আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। দাঁড়ান, একটা নেট নিয়ে আসে, নেট নিয়ে আসে দেখাচ্ছি, তাহলে ভালোভাবে বোঝা যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এগুলো ডাম্বো মোজাইক, আর রোদের কারণে হয়তো বোঝা যাচ্ছে না, বাট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আমার এগুলো কিন্তু সব হোম ব্রিড। আমি যখন প্রথম মাছ শুরু করছিলাম তখন আমি ডাম্বো মোজাইক থেকে শুরু করছিলাম। তো এখন অল্প কিছু আছে, এগুলো দিয়ে আবার বিট করাবো। ফ্রাই দিছে অনেকগুলো, এখনও এখান থেকে বের করা হয়নি, আজকালকে ফ্রাই দিছে। তো আর এই ট্যাঙ্কটাও ফাঁকা, এই ট্যাঙ্কেও পানি প্রস্তুত করা হচ্ছে, এই ট্যাঙ্কটাও ফাঁকা রাখছি। আর এখানে আছে মিক্স গাপ্পি আছে, এর ভিতরে অনেক প্রচুর পরিমাণের মিক্স গাপ্পি আছে। মানে নেট দিয়ে একবার ঝাঁক দিলেই অনেক প্রচুর পরিমাণে মিক্স গাপ্পি উঠে চলে আসে। হ্যাঁ, অনেকগুলো মিক্স গাপ্পি আছে, এর ভিতরে স্যান্টা আছে, কোবরা আছে, জার্মান স্নো হোয়াইট আছে, আরটিপি আছে। মানে যেগুলো আমার কোয়ালিটি একটু খারাপ হয় সেগুলো আমি মিক্সে ফেলে দিই। মিক্স গাপ্পি অনেক আছে এর ভিতরে, দেখতে পাচ্ছেন। আর এ পাশে আছে আমার সান্টা ক্লসের সেমি অ্যাডাল্টগুলো, এগুলো এখনও কালার সেভাবে আসে নাই, আসবে ইনশাল্লাহ, মাত্র শুরু হচ্ছে কালার আসা। আর এখানে আছে ব্ল্যাক মস্কোর ফ্রাই, ব্ল্যাক মস্কোর ফ্রাই বড় হচ্ছে। এখানেও সান্টা ক্লসের ফ্রাইগুলো হচ্ছে বড় হচ্ছে। এখানেও আছে প্রায় 40-50টার মতো ফ্রাই আছে। আমার ট্যাঙ্কের অভাবে আর কি সব ফ্রাইগুলো বড় হয় আস্তে ধীরে। হ্যাঁ, আর এইখানে আছে আমার আরটিপির ফ্রাই, দেখা যাচ্ছে কিনা জানি না। এখানে আরটিপির কিছু ফ্রাই আছে, কিছু বলতে একদমই অল্প আছে। ট্যাঙ্কের বটম ক্লিন করতে হবে। এখানে আছে রেড ড্রাগনের ফ্রাইগুলো, রেড ড্রাগনের ফ্রাই আছে এখানে। এদের কান প্রায় চলে আসছে। আর এই ট্যাঙ্কও প্রস্তুত হচ্ছে, এই ট্যাঙ্কের পানি দিয়ে রাখছি, এই ট্যাঙ্কটাও প্রস্তুত হচ্ছে। আর এখানে আমার বড় বড় কয়েকটা ট্যাঙ্ক আছে, তার মধ্যে এটা আবার লিক করছে, যার কারণে ককশিটগুলো সবগুলো আমি এর উপরে রাখছি। এখানে আছে রেড ড্রাগনের ফিমেলগুলো, হ্যাঁ, সো জাস্ট ফিমেল আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো কোয়ালিটি আসছে ফিমেলগুলো। ফিমেলগুলোরও কান চলে আসছে, প্রায় ফিমেলের কান চলে আসছে।
ফিমেলগুলো আছে, ওদের সকাল থেকে খাবার দেওয়া হয় নাই, সেজন্য আর কি ওরা আমি আসলেই সামনে আসলে চলে আসে। এখানে ফিমেলগুলো আছে। আর এখানে সান্টা ক্লজ আছে, সান্টা ক্লসের আমার ব্রুডগুলো আছে। ব্রুড বলতে আমি এখানে অ্যাডাল্টগুলো আছে, এখনও তারা বেবি দেয়নি, মানে দিবে দিবে এরকম ভাব, এখনও বেবি দেয়নি। এখানে কিছু সান্টা ক্লজ আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি একটা মাছ ধরে দেখাই। হ্যাঁ, সান্টা ক্লসের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে, আর এই ট্যাঙ্কও ফাঁকা, ঠিক হচ্ছে। আর মানে পানি আর কি প্রসেসিং চলতেছে। আর এখানে আমি গতকালকে পার্পেল ড্রাগন আনছি, এখানে কিছু পার্পেল ড্রাগন আনছি। পার্পেল ড্রাগন দেখে একটা মেল ধরা যায় কিনা। জি, এই যে এখানে কিছু গতকালকে পার্পেল ড্রাগন আনছি, দেখা যাক এর থেকে কিছু পাওয়া যায় কিনা। পেলে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি, ইভেন অনেক অ্যাক্টিভ। আমি যা দেখলাম মাছ অনেক অ্যাক্টিভ পার্পেল ড্রাগনটা। আর এখানে আছে আমার রেড ড্রাগনের মেলগুলো, মেল অনেক কম আমার একটা কারণে রেড ড্রাগন সব খেয়ে ফেলছে। এখানে রেড ড্রাগনের মেলগুলো আছে, আমি মেল ফিমেল আলাদা সব বড় করি, আলাদা করে রাখি। মাশাআল্লাহ অনেক ভালো সুন্দর কোয়ালিটি। পাখি এসে আমার ওই ট্যাঙ্কে যেটা লিকেজ দেখতেছেন, ওই ট্যাঙ্কে আমার রেড ড্রাগনগুলো মেলগুলো ছিল। তো পাখি এসে সকালবেলা এসে দেখি যে সব মেল আমার খেয়ে ফেলছে, মানে একটা মেলও নয়, জাস্ট কয়েকটা লেজ ছিঁড়ে পড়ে আছে। তারপরে আমার তো পুরো মন টন খারাপ হয়ে গেছিলো। যাই হোক, রিজিকে ছিল না। আর এই ট্যাঙ্কটাও লিক করছে, এই ট্যাঙ্কেরও পলিটা চেঞ্জ করে ফেলতে হবে। আর এই তো অবস্থা, এই হচ্ছে আমার ফার্মের অবস্থা এখন আপাতত। ভিতরে যেগুলো ছিল সবগুলো বাইর করে নিয়ে চলে আসছি এখানে। তো আজকের ভিডিওটা ভিউয়ার্স এ পর্যন্তই। কারো কিছু পরামর্শ লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজে লিঙ্ক থাকবে এবং হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে। তো এ পর্যন্ত আজকে ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।